বৃহস্পতিবার 7 আগস্ট আজকের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভোট আয়োজনে ইসিতে চিঠি, নির্বাচনের ঘোষণা নিয়ে তিন দলের প্রতিক্রিয়া, ঘোষণা ঐতিহাসিক, অচলাবস্থা কেটে যাবে বিএনপি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে জামাত। নির্বাচনের আগে তিনটি দাবির বাস্তবায়ন করতে হবে এনসিপি। বিএনপির বিজয় র্যালি, রাজনীতিবিদদের মুখ দেখাদেখি যেন বন্ধ না হয়, তারেক রহমান বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নিরাপত্তা বাংলাদেশ গড়তে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকলেও রাজনৈতিক দলগুলোর দেশ ও জনগণের স্বার্থে এক থাকতে হবে। এ সময় কোনো ইস্যুতেই রাজনীতিবিদদের মুখ দেখাদেখি যেন বন্ধ না হয়। তারেক রহমানের সঙ্গে লন্ডনে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। গত জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে তাদের সাক্ষাৎ হয়। এ তথ্য নিশ্চিত করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বছরের 5 আগস্ট ছিল উচ্চতায় ফাঁসিবাদ মুক্তির দিন। মানুষ স্বৈরাচারের কবল থেকে মুক্ত হয়েছিল, বাংলাদেশ হয়েছিল আরেকবার স্বাধীন। আর এবারে 5 আগস্ট হলো মানুষের আকাঙ্ক্ষা পূরণের দিন, অনিশ্চয়তার সংখ্যা দূর হওয়ার দিন। সব জল্পনা কল্পনার সংখ্যায় অবসান ঘটিয়ে 5 আগস্ট মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণটি ছিল যেন তীব্র দাবদাহের পর এক পশলা বৃষ্টির মতো। প্রধান উপদেষ্টা তার কথা রাখলেন, প্রমাণ করলেন অঙ্গীকার পূরণের মাধ্যমে তিনি অন্যায় উচ্চতায় আসীন। প্রধান উপদেষ্টার এই ভাষণ দেশের স্বস্তির হিমেল ছড়িয়ে দিয়েছে। এই গুরুত্বপূর্ণ ভাষণে তিনি নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করেছেন। এনসিপি ওসিদের বদলি হবে লটারির মাধ্যমে, ধানের শীষকে বিজয়ী করতে হবে। ঘোষণাপত্রে ইসলামপন্থীদের অবজ্ঞা, সেনাপ্রধানের সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, আয়ের উৎস নেই সম্পদের পাহাড়, তিন নির্বাচনের দায়িত্ব থাকা ম্যাজিস্ট্রেটের খুঁজছে পিবিআই, চালকের ঘুমে লাশের সারি, একই পরিবারের সাতজনের প্রাণহানি। নোয়াখালীর বেগমগঞ্জে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ সড়কে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে। ওমান প্রবাসী বাহারের স্ত্রী কবিতা ও মেয়ে সহ একই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। খুবই মর্মান্তিক। সংলাপে বিশিষ্টজনেরা গণমাধ্যম এখনো স্বাধীন নয়। হোটেল বদলে কক্সবাজারেই পাঁচ নেতা, এনসিপির শোকজ।
আবু সাইদকে গুলির ঘটনায় বর্ণনা দুই প্রত্যক্ষদর্শীর। এই ছিল আজকের পত্রিকার শিরোনাম, বিস্তারিত আপডেট। প্রিয় দেশবাসী, প্রতিদিন পত্রিকার সংবাদ শুনতে, শিরোনাম শুনতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাপ বাড়ছে করদাতাদের উপর, 26 বাংলাদেশকে ফেরত পাঠালেন মালয়েশিয়া, লাওসের সঙ্গে কূটনৈতিক সমঝোতা স্মারকের সই, প্রতিপক্ষকে ফাঁসাতে মেয়েকে হত্যা, বাবাসহ তিনজনের ফাঁসি, মাইলস্টোনের 15 দিন পর ক্লাস শুরু, রাজউকের প্লট দুর্নীতি, বিচারপতি খায়রুল সহ আটজনের বিরুদ্ধে দুদকের মামলা। এই ছিল শিরোনাম।